হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে শিক্ষা ও মনুষ্যত্ব গল্প থেকে এসএসসি পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ এসএসসি বোর্ড প্রশ্ন আলোচনা করব, যা শিক্ষা ও মনুষ্যত্ব গল্প থেকে এসএসসি পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, শতভাগ কমন আসে। চলুন শিক্ষা ও মনুষ্যত্ব গল্প থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একবার দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করা হবে, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা। ধন্যবাদ সবাইকে। চলুন ভিডিওটা শুরু করা যাক। শিক্ষা ও মনুষ্যত্ব গল্পের লেখকের নাম কি? সঠিক উত্তর মোতাহের হোসেন চৌধুরী। মানুষের অন্ন বস্ত্রের সমস্যার সমাধান চিন্তা করতে হবে কোন দিক লক্ষ্য রেখে? সঠিক উত্তর আত্মিক দিক লক্ষ্য রেখে, সবাই মনে রাখবে। মান জীবনের মুক্তির জন্য মোতাহের হোসেন চৌধুরী কয়টি উপায়ের কথা বলেছেন? মান জীবনের মুক্তির জন্য মোতাহের হোসেন চৌধুরী শিবা ও মনুষ্যত্ব প্রবন্ধে দুইটি উপায়ের কথা বলেছে, সবাই মনে রাখবে। শিবা ও মনুষ্যত্ব প্রবন্ধ দুইটি কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর সংস্কৃতির কথা, সবাই মনে রাখবে। মোতাহের হোসেন চৌধুরী কোন পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন? সঠিক উত্তর শিখা নামে পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন, সবাই মনে রাখবে। জীবসত্তার ঘর হতে মানব সত্তার ঘরে ওঠার একমাত্র উপায় হলো শিক্ষা, সবাই মনে রাখবে। শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে লেখক মানব জীবনকে কয়তলা বাড়ির সঙ্গে তুলনা করেছে? সঠিক উত্তর দোতলা বাড়ির সঙ্গে তুলনা করেছে, সবাই মনে রাখবে। শিক্ষার কোন দিকটি এর শ্রেষ্ঠ দিক? সঠিক উত্তর শিক্ষার অপ্রয়োজনীয় দিকটি এর সত্য দিক, সবাই মনে রাখবে। সকলে কিসের নিকরে বন্দী? সঠিক উত্তর সকলে আর্থিক নিকরে বন্দী, সবাই মনে রাখবে। মান উন্নয়নের ব্যাপারে উপর থেকে টানার কাজটি কে করে? সঠিক উত্তর শিক্ষা, সবাই মনে রাখবে। নিকোর শব্দের অর্থ কি? সঠিক উত্তর বেরি। ক্ষুৎ পিপাসু শব্দের অর্থ কি? সঠিক উত্তর ক্ষুধা ও তৃষ্ণা, সবাই মনে রাখবে। লেফাতা দুরস্ত শব্দের অর্থ কি? সঠিক উত্তর বাইরের দিকে ত্রুটিহীনতা আর ভিতরে ত্রুটিপূর্ণ, অর্থাৎ উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। জীব সত্তাকে টিকিয়ে রাখতে হলে কি চাই? সঠিক উত্তর অন্ন বস্ত্র চাই। মোতাহের হোসেন চৌধুরী কত সালে জন্মগ্রহণ করে? সঠিক উত্তর 1903 সালে জন্মগ্রহণ করে, সবাই মনে রাখবে।
মোতাহের হোসেন চৌধুরীর জন্মস্থান কোথায়? সঠিক উত্তর কুমিল্লায়। মোতাহের হোসেন চৌধুরীর পৈতৃক নিবাস কোথায়? সঠিক উত্তর নোয়াখালী। মোতাহের হোসেন চৌধুরী কোন বিষয়ে এমএ পাশ করেন? সঠিক উত্তর বাংলা। চাই চাই আরও চাই সকলের এই চাহিদা কিসের? সঠিক উত্তর অর্থের। মোতাহের হোসেন চৌধুরী মূলত কী ছিলেন? সঠিক উত্তর গদ্যকার। হ্যাঁ, গদ্য হলো গল্প আর পদ্য হলো কবিতা, সময় রাখবে। মোতাহের হোসেন চৌধুরী গল্প লিখতেন। মোতাহের হোসেন চৌধুরী কোন বিশ্ববিদ্যালয় থেকে এমএ পাশ করে? সঠিক উত্তর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। মোতাহের হোসেন চৌধুরী কত সালে মৃত্যুবরণ করে? সঠিক উত্তর 1956 সালে মৃত্যুবরণ করে। ক্ষুৎ পিপাসু বিষয়টিকে এমন করে তোলার শিক্ষার অন্যতম কাজ হলো? সঠিক উত্তর মানবতা। মানব জীবনকে দোতলা ঘরের সঙ্গে তুলনা করা এর নিচতলার নাম কি হবে? সঠিক উত্তর জীব সত্তা। মানুষকে কিসের সঙ্গে তুলনা করে দেয়ার শিক্ষার মূল উদ্দেশ্য? সঠিক উত্তর মনুষ্যত্বের সঙ্গে, সবাই মনে রাখবে। সকলে কিসের নিকটে বন্দী? সঠিক উত্তর অর্থচিন্তার নিকটে, সবাই মনে রাখবে। চাই চাই আরও চাই এই চাহিদা কিসের? সঠিক উত্তর অর্থের। অন্ন বস্ত্রের প্রাচুর্যের চেয়েও মুক্তি বড় এই বোধটি মানুষের কিসের প্রকাশ? সঠিক উত্তর মনুষ্যত্বের প্রকাশ, সবাই মনে রাখবে। আত্মার অমৃত উপলব্ধির জন্য কোনটি প্রয়োজন? সঠিক উত্তর ক্ষুৎ পিপাসার তৃপ্তি। শিক্ষা ও মনুষ্যত্ব গল্প রচনায় মূল প্রবন্ধের নাম কি? সঠিক উত্তর মনুষ্যত্ব।